ওই লাল কুত্তা, তুই আমার মায়ের গায়ে হাত দিছস? তোর কলিজা আমি আজকে কাঁচা চিবায়া খাবো।
এত বড় সাহস!
ওরে বাবা, তোর শরীরটা কেমনে কাইটা দেখছস?
মারো।
তোর দোহাই লাগে বাজান, ওই লাল দানবটার লগে তুই পারবি না। ও তো মানুষ না, ও তো আজরাইল। চল বাবা, আমরা এই পচা গ্রাম ছাইড়া অনেক দূরে পলায়া যাই।
না মা, পলামু না। বাপের বেটা হইলে ওই লাল হাল্ক আর ওই শয়তান প্রধান রে আমি আজকে মাটির লগে মিশাই দিয়া তবেই যামু। ওদের আমি ছাড়বো না। হাল্ক ভাই, ও হাল্ক ভাই, সর্বনাশ হইছে, তুমি এখনো বসে আছো? পালাও ভাই পালাও। ওই প্রধান তোমারে মারার লাগি লাল হাল্ক করে ইনজেকশন দিতাছে, ওরে আরো ভয়ানক বানাইতাছে। ও এখন পুরাই পাগলা কুত্তা হয়ে গেছে ভাই। কি ইনজেকশন? আজকে প্রধানের বাড়ি সুদ্ধা আমি আগুন জ্বালাইয়া দিমু। কে আমারে আটকায় দেখি। প্র- প্রধান, তোর মরণ আইসা গেছে। আজকে তোর ঘাড় মটকায়া তোরে আমি পুইতা ফালামু।
কই তুই প্রধান?